রেফারির বাঁশি বেজে ওঠা আর ঘোড়ার গায়ে সওয়ারের আঘাত, অমনি এক ছুট। দর্শকদের ছন্দময় মুহুর্মুহু করতালি। প্রতিযোগিতায় এগিয়ে থাকতে ঘোড় সওয়ারের নানা কৌশলে চোখের পলকে ছুটতে থাকে ঘোড়া। তবে সবাইকে ছাপিয়ে এই ঘোড় দৌড়ে আকর্ষণের কেন্দ্রে থাকা শিশু ঘোড়সওয়ারের বিজয়ের উচ্ছ্বাস ছিল অন্যরকম।
প্রথম এই মাঠে খেলতেছি, তা আমি এবারকার প্রথমে দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড টিকছি।
গত 3 বছর থেকে আমি ঘোড়া খেলা খেলতে আসছি। এবার আজকে আমি ফার্স্ট হয়েছি, আমার বড় আনন্দ লাগছে। আমি আরো চেষ্টা করবো আমি যেন আরো ঘোড়া খেলতে পারি।
প্রথমে এবার দেখলাম অনেক ভালো লাগতেছে, তারপর অনেক মানুষজন আসছে, অনেক ভালো লাগতেছে।
এক একটা ঘোড়া এক একটাকে ওভারটেক করে দৌড়াচ্ছে, দেখতে ভালো লাগতেছে।
খুব ভালো লাগে, প্রতি বছরই এটা হয়, আমাদের খুব ভালো লাগে।
বঙ্গদেশে ঘোড়দৌড় বেঁচে আছে গ্রামীণ খেলা হয়েই। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আয়োজিত এই ঐতিহ্যবাহী খেলা নিয়মিত আয়োজনের সংকল্প উদ্যোক্তাদের, আর যথাযথ সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
আমরা নিজের উদ্যোগে খেলা দিচ্ছি যে আমার ইউনিয়নবাসী এবং আমার ওয়ার্ডবাসী, গ্রামবাসী যেন একটা বিনোদন এবং আনন্দিত হয়।
খেলাটাকে আমরা গ্রামে ফিরে নিয়ে আসতে চাই। আর বিনোদন হিসেবে এটা তো ফর টাইম বিং মাত্র 1 ঘন্টা 2 ঘন্টার ইয়ে, এটাকে উৎসাহিত করতে চাই। আমি বিশ্বাস করি এগুলো ফিরে আসা উচিত।
শুধুমাত্র প্রতিযোগিতাতেই সীমাবদ্ধ নয়, ঘোড়দৌড় উপলক্ষে বিষ্ণুপুরে বসে গ্রামীণ মেলা। স্থানীয় যুবকদের গড়ে তোলা স্বেচ্ছাসেবী সংগঠন হেল্প হ্যান্ড অ্যাসোসিয়েশন এই আয়োজন করে। শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।